বলিউডের কিসিং বয় খ্যাত জনপ্রিয় অভিনেতা Emraan Hashmi. অভিনয় ক্যারিয়ারের শুরু থেকেই রোমান্টিক চরিত্রে তার বিশেষ গ্রহণযোগ্যতা রয়েছে। এবার তিনি ফিরছেন নতুন প্রজন্মের নায়িকা দিশা পাটানির সঙ্গে। বর্তমানে তারা ব্যস্ত আছেন Awarapan 2 সিনেমার শুটিংয়ে। বর্তমানে থাইল্যান্ডের ব্যাংককে চলছে ছবিটির দৃশ্যধারণ। নির্মাতা Nitin Kakkar বলেন, পুরো মাসব্যাপী চলবে এ সিনেমার শুটিংয়ের কাজ। সিনেমার প্রায় অর্ধেক দৃশ্যায়ন ব্যাংককে শেষ করা হবে বলেও জানান তিনি। নির্মাতারা জানিয়েছেন, এই শুটিংয়ে প্রধান দুই নায়ক নায়িকা এবং পুরো টিম ব্যাংককে অবস্থান করবে পুরো এক মাস। Awarapan 2 সিনেমার কাহিনীও ব্যাংকককে ঘিরে আবর্তিত, তাই বাস্তব লোকেশনেই কাজ হবে। প্রযোজক Vishesh Bhatt এই ছবির সঙ্গীতের দিকে বিশেষ নজর দিচ্ছেন। তিনি বলেন, আওয়ারাপান সিরিজের ছবিগুলোতে সঙ্গীত সবসময় গুরুত্বপূর্ণ অংশ। দ্বিতীয় কিস্তি ফ্যানদের হতাশ করবে না। ব্যাংককের শুটিং শেষে নভেম্বর মাসে আরেকটি শুটিং সেশন শুরু হবে। আশা করা হচ্ছে পুরো কাজ আগামী জানুয়ারিতে শেষ করা যাবে। এদিকে Emraan Hashmi ছবিটিতে আবারও Shivam চরিত্রে ফিরতে উত্তেজিত হয়ে আছে। দিশাও প্রিয় অভিনেতার সঙ্গে পুরো ছবির রোমান্টিক যাত্রা দেখার জন্য অধীর আগ্রহে রয়েছেন। 2026 সালের 3 এপ্রিল ভারতসহ বিশ্বব্যাপী মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমা Awarapan 2।